আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বসুন্ধরা গ্রুপে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে। আজকে এই ভিডিওতে বিস্তারিত এটা জানার চেষ্টা করব। ভিডিওটি শেষ থেকে অন্ত পর্যন্ত দেখবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করে। এশিয়া নিয়োগ বিজ্ঞপ্তি। বসুন্ধরা গ্রুপ অঙ্গ প্রতিষ্ঠান ফ্যাক্টরি প্লাটুন পরিবহন বিভাগে বাণিজ্য যানবাহন চলাচল কিছু সংখ্যক ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। পদের নাম ট্রাক ড্রাইভার। শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী, অভিজ্ঞতা ন্যূনতম কমপক্ষে 6 বছর বাণিজ্য যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ট্রাক ড্রাইভার হালকা লাইসেন্সধারী, পঞ্চম শ্রেণী পাস, কমপক্ষে 2 বছরের বাণিজ্যিক যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই ভারী লাইসেন্স এবং হালকা লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা কমপক্ষে 23 বছর হতে হবে। ড্রাইভিং দক্ষতা: ম্যানুয়াল বাণিজ্যিক যানবাহন চালানোর দক্ষতা, প্রতিকূল পরিস্থিতিতে নিরাপদ ও কার্যক্রমভাবে যানবাহন চালানোর পারদর্শী হতে হবে। অন্যান্য যোগ্যতা: BRT Bangladesh road transport authority এর যানবাহন চালানোর আইন কানুন সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। বাংলাদেশ সড়ক ও মহাসড়ক সম্পর্কিত আইন বিধি, নিরাপত্তা নীতিমালা সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার ছবি, অভিজ্ঞতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র, আবেদনপত্র খামের উপর পদবি উল্লেখ সহ আগামী 23/4/2025 তারিখের বিকাল 5 ঘটিকা মধ্যে নিম্ন ঠিকানায় প্রেরণ অনুরোধ করা যাচ্ছে।